আসছি পরের খবরে। অবৈধ মাটি খননের অভিযোগ পঞ্চায়েত সদস্যের বিরুদ্ধে, আর এই ঘটনাকে কেন্দ্র করেই দফায় দফায় উত্তপ্ত হয়ে ওঠে মুর্শিদাবাদের ফরাক্কা থানার নয়নসুখ গ্রাম পঞ্চায়েতের কালভার্ট এলাকা। সাধারণ মানুষের অভিযোগ, পঞ্চায়েত সদস্য ডালিম মিয়া বহুদিন যাবৎ বিশাল এলাকা জুড়ে অবৈধভাবে মাটি খনন করছে এবং যার ফলে ক্ষতিগ্রস্ত হচ্ছে পার্শ্ববর্তী চাষ জমি এবং লিচু বাগান। এ নিয়ে বিস্তারিত কথা বলবো, টেলিফোন লাইনের মধ্যে প্রতিনিধি মিলন রয়েছে। মিলন, ঠিক কি ঘটনা ঘটেছে? বারবার আমরা দেখেছি বালি পাচার, মাটি পাচারের ছবি, এদিন ঠিক কি ঘটনা ঘটেছে মুর্শিদাবাদে?
দেখো সুষমা, মুর্শিদাবাদের ফারাক্কার নয়নসুখ গ্রাম পঞ্চায়েতের কালভাটে এলাকায় রামরামপুর এলাকায় ঘটনাটা ঘটেছে বেশ কিছুদিন ধরে। জানা যায় গ্রামবাসীদের অভিযোগ, ডালিম মিয়া এর আগে পঞ্চায়েত সমিতিকে দাঁড়িয়েছিল, তিনি জেতার পর থেকেই কিন্তু তিনি এই মাটির মাফিয়া গড়ে তোলে। তার সাথে কিন্তু আরো কিন্তু 20 থেকে 50 জন থাকে। সে একটা করে মাটি যারা কিনতো সেখান থেকে পকলিং দিয়ে কাটতো, তারপরে পাশের যে জমিটা ছিল সেই জমিটা কিন্তু পড়ে যাওয়ার চেষ্টা হতো, তখন বাধা দিলে কিন্তু তখন থেকে কিন্তু তারা বারবার থানাতে কমপ্লেন করলে কোনো সুরা হয়নি। এমনি করতে করতে 4টে বছর কেটে যায়। যে জায়গাগুলো কাটছে বসত বাড়ি পড়ে যাচ্ছে এবং আম বাগান লিচু বাগান কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে। পাশাপাশি এমনভাবে মাটি খনন করা হয়েছে, স্থানীয়দের দাবি যে সমুদ্র মতন হয়ে যায় ওখানে। এই কয়েক বছরে কিন্তু 7 থেকে 8টা বাচ্চা ছেলেও কিন্তু জলডুবে মারা গেছে। মহিলাদের আরো অভিযোগ যে আমরা অনেকের বাড়িতে পায়খানা মারতাম না, তারা কিন্তু মাটিঘাটও তারা শৌচালয় করতে যায়, সেখানে কিন্তু দেখা যায় ডালিম মিয়ার নেতৃত্বে যারা ওখানে মাফিয়া থাকে সবসময় হাসুয়া পিস্তল বন্দুক নিয়ে, তাদের ভয়ে যেতে পারে না। গ্রামের মানুষের যে দুর্দশা, তারা বারবার কিন্তু প্রশাসনকে বলা কিন্তু কোনো সুরা হয়নি। তারপরে কিন্তু গ্রামের মানুষ কিন্তু তারা কিন্তু ডিএম থেকে শুরু করে এসপি, বিএলআরও, বিডিও প্রত্যেককে কিন্তু তারা চিঠি দিয়েছে যে আমরা এই অসহায়ের মধ্যে আছি। ডালিম মিয়া যে তৃণমূলের যে বর্তমানের এখন কিন্তু তিনি নয়নসুখ পঞ্চায়েতের সদস্য, তিনি কিন্তু তৃণমূলের একটা ক্ষমতা দেখেই কিন্তু তিনি এই অত্যাচারগুলো করছে সাধারণ মানুষের দাবি। তারা কিন্তু বারবার বলা সত্ত্বেও তারা প্রশাসনের লেভেলে কিন্তু তারা জানিয়েছে। সেই সূত্র ধরেই কিন্তু প্রশাসন থেকে কিন্তু একটা ইনকোয়ারির সিদ্ধান্ত দিয়েছে। সেই সিদ্ধান্ত কিন্তু বৈঠক হচ্ছিল ওই আমবাগানের সঙ্গে বসেই, বৈঠকের মধ্যেই কিন্তু ডালিম মিয়ার মাফিয়া গ্রুপ তারা কিন্তু অসন্তুষ্ট হয়ে তারা কিন্তু চড়া হয় গ্রামবাসীর উপরে, ব্যাপক মারধর শুরু হয়। পাল্টা কিন্তু গ্রামের মানুষের কিন্তু তাদের উপরে চড়া হয়। এই দুই গোষ্ঠীর ব্যাপক উত্তেজনা কিন্তু এই বৈঠকটা কিন্তু বন্ধ হয়ে যায়। ফলে বিএলআরও সাহেব ওখানে পালিয়ে আছে। সঙ্গে সঙ্গে ফারাক্কা থানার বিশাল পুলিশ বাহিনী কিন্তু সেখানে যায়। মানুষ বলছে যে বারবার আমরা বলা সত্ত্বেও আমরা গরিব মানুষ, আমাদের যেভাবে টর্চারিং করছে ডালিম মিয়া এবং সে তৃণমূলের নেতা বা তৃণমূলের মেম্বার বলে কিন্তু আমাদের উপরে পাওয়ার কাটাচ্ছে। আমাদের যে পাশে যে জমিগুলো কিনছে সে সেখান থেকে সাটিয়ে সে পকিং দিয়ে কাটছে, আমাদের জমি কিন্তু পড়ে যাচ্ছে। যখনই তাকে বলা হয়েছে তখন সে ধমকি দেখাচ্ছে তার জমি বিক্রি করে দেয়। তারা কিন্তু কোথাও কোনো সুরাও না পেয়ে কিন্তু বাধ্য হচ্ছে ডালিম মিয়ার কাছে বিক্রি করতে। সেইটা বিক্রি করার পর সেটাও যখন কাটিং করা হয়, তারপরের যে বাড়ি আসছে তার বাড়ি কিন্তু আবার একই লেয়ারে চলে আসছে। এমনি করতে করতে কিন্তু পুরো গ্রাম গ্রাম শেষ হয়ে গেছে। এটা কিন্তু দাবি স্থানীয় লোকে বলছে। মানুষ কিন্তু ক্ষোভে ফেটে পড়েছে যে এই ধরনের মাফিয়াকে প্রশাসনের শুরু করে ডিএমকে বলা সত্ত্বেও কিন্তু জব্দ হচ্ছে না। এত এর পিছনে কে আছে বা কারা মদত দিচ্ছে যে সে একদম দাপিয়ে চালাচ্ছে এখানে মাফিয়া। আমরা যতবারই বলি ততবারই কিন্তু আমাদের হুমকি রাখে এবং এত গুন্ডা পুষে রেখেছে তাদের সামনে তারা ফিরতে পারছে না। অনেকে কিন্তু বাড়িঘর বিক্রি করতে কিন্তু অন্য জায়গায় চলে গেছে। রইল কিছু আম বাগান, লিচু বাগান, এবং আম যে লিচু বাগান থাকবে সেটাও খুবই সন্দেহ আছে। এমনভাবে পুকুর কাটা হয়েছে সে মানুষ ওখানে আর যেতে হবে না, আর গঙ্গাকেও দরকার নাই। সুষমা,
মিলন, বারবার মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছিলেন এই অবৈধ মাটি বালি পাচারের বিরুদ্ধে, সেই জায়গায় দাঁড়িয়ে তৃণমূলের নেতাই কিভাবে এই কাজ করছে, সেখানে বাকি তৃণমূলে যারা সদস্য তারা কি জানাচ্ছে বা বিরোধীরাই বা কি বলছে?
দেখো সুষমা, আমরা বাকি তৃণমূলের যে নেতার সাথে আমাদের কথা বলেছি, তারা কিন্তু ব্লক সভাপতি সুখে এমএলএ, তারা কিন্তু বলছে চেষ্টা করছে আমরা এগুলো বন্ধ করার, কিন্তু করছে না। পাশাপাশি আর একটা অভিযোগ উঠে আসছে ফারাক্কার বিভিন্ন পঞ্চায়েতে, যে নতুন ইস্যু এটা, যে যার জায়গা যার বাড়ি কিছু বিয়ালার সাথে সম্পর্ক করে কিছু দালালরা কিন্তু অন্যজনের জমি অন্যজনের রেকর্ড করে দিচ্ছে বা অন্যজনের জমি অন্যজনের পাট্টা করে দিচ্ছে, সেই মালিক জানতেও পারছে না। এরকম কিন্তু অভিযোগ আসছে বেশ কিছু গ্রাম পঞ্চায়েতের মানে তৃণমূলের কর্মীর বিরুদ্ধে। তারা কিন্তু নেতাও না, পদেও না, কর্মী। এই যে তৃণমূলের বাড়বাড়ন্তি শুরু হয়েছে ফারাক্কা জুড়ে মুর্শিদাবাদ, এটাই কিন্তু মানুষ এখন চিন্তার বিষয় রয়েছে। মুখ্যমন্ত্রী যে ঘোষণা তিনি যে বললেন, ঠিক বললেন যে মুখ্যমন্ত্রী বারবার বলছে এই জমি জমি মেরে, কিন্তু কেউ বা কার কে শুনে মুখ্যমন্ত্রীর কথা? এখানে ফারাক্কাতে এমন রামরাজা শুরু হয়েছে, এখানে কাউরি কথা কেউ চলছে না। এখানে এমনকি সংবাদ মাধ্যমও যদি যায় তাদেরকে প্রশ্ন করা, তাদেরকে হুমকি দেওয়া হয় যে এই জায়গায় এলে আমরা মেরে দেবো। তাহলে মানুষ যাবে কোথায়? একটা সংবাদ মাধ্যম বা পুলিশ প্রশাসন মানুষ এখানেই যাবে বা ডিএমএসপি কাই যাবে, সেখানে যদি নিরাপদ না হয় তাহলে মানুষ ওখানে কীভাবে থাকবে? মানুষ বারবার বলছে যে আজকে যে মুখ্যমন্ত্রী বলছে যে কৃষকদের জন্য এই ফ্যাসিলিটি, ভূমিজের জন্য এই ফ্যাসিলিটি, নিজ বাড়ি নিজ ঘর যে দিচ্ছে, তো কোথায় যে ঘর করবে, কোথায় কৃষক সে ফসল ফলাবে? কৃষকের জমি তো থাকছে না, আর জমি থাকবে তবেই তো কৃষক সে ফসল লাগিয়ে সে নিজের জীবিকা করবে, ফসল জমি থাকবে তো সে নিজের বসত বাড়ি করবে। এই যে মুখ্যমন্ত্রী ঘরের টাকা দিচ্ছে, আমরা ঘরটা কোথায় করবো? ঘর করার জায়গা থাকবে তবে তো করবো। ফলে কিন্তু আমরা নিজের জমি যখন না থাকে তখন আমরা কনভার্ট হয়ে চলে যাচ্ছি সরকারি জায়গাতে, সে রেলের জায়গা হোক, ব্যারেজের জায়গা হোক, সেখানে যখন আমরা ঘর করতে যাই সেখানে বাধা আসছে। তাহলে আমরা গরিব লোক কোথায় যাব? এক তো মাফিয়ারা যে আমাদের অত্যাচার করছে, আমরা ভয় কিছু বলতে পারছি না, প্রশাসনের কাছে গিয়ে কোনো লাভ পাচ্ছি না, মুখ্যমন্ত্রী যে নির্দেশ দিচ্ছে তার উপর যে ভয় সেটা লাভ পাচ্ছি, আমরা যাবো কোথায়? এই বিষয়ে কিন্তু ফারাক্কা কিন্তু এখন উত্তপ্ত হয়ে আছে। সুষমা।
ধন্যবাদ মিলন। একদমই যে ছবি দেখতে পাচ্ছেন, অবৈধভাবে মাটি খনন এবং যার ফলে ক্ষতিগ্রস্ত হচ্ছে পার্শ্ববর্তী চাষ জমি এবং আম লিচুর বাগান। এই বিষয়ে সেখানকার স্থানীয় বাসিন্দারা, গ্রামবাসীরা তারা কি জানাচ্ছেন শুনবো একবার।
কি হয়েছে গো?
হ্যাঁ, আমার যে জমিটা আছে সেই জমিটা মোটামুটি মাটি কাটতে শুরু করেছে। মোটামুটি আমার মানে জমি পর্যন্ত চলেই এসছে।
কে মাটি কাটছে?
ডালিমিয়া।
আর ও কি নিজের জায়গায় মাটি কাটছে?
এখন তাহলে মেপে দেখতে হবে, কারণ আমার তো এলের গোড়া চলে এসছে বা এসে যাচ্ছে।
কত বড় পুকুর করবে এই কথাটা বলেন।
হ্যাঁ, আর কত বড় পুকুর করবে?
পুকুর করবে, বেআইনি অনেক বাচ্চাগুলো ডুবে মারা যাচ্ছে, এই কথা বলেন।
মানে মানে ও আপনার মাটি কাটতে কাটতে আপনার জায়গায় চলে এসেছে।
হুম হুম। হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ হুম, হ্যাঁ হুম হ্যাঁ।
ও জায়গা চলে এসেছে। আপনার জায়গা থেকে মাটি কাটতে চার দফা হলে চার দফা বলেন।
আর।
বলেন কি হয়েছে, কে মাটি কাটছে? মাটি কাটছে কোথায়?
ডালিম মাটি কাটছে। এই তো সেইখানে, এইখানে মাটি কাটছে।
এখানে কোথায়? জায়গাটার নাম কি? জায়গাটার নাম কি?
হ্যাঁ,
জায়গাটার নাম কি?
রেল পাশে
ওই জায়গাটার নাম কি?
এই রামরামপুর মাঠ।
তারপর আপনাদের বাড়ি?
হ্যাঁ, আমার বাড়ি এই তো, আমার বাড়ি এই যে আমার বাড়ি।
আচ্ছা, কতদিন মাটি কাটছে?
আমাদের বাড়ি রামরামপুর।
কতদিন ধরে মাটি কাটছে?
মাটি মাস্টার নিয়ে মাটি কাটছে, ও বম পেস্তুল না মাটি কাটছে, বম পেস্তুল না মাটি কাটছে, ঘুষ নিয়ে আসছে, ঘুষ খেয়েছে আর মাটি কাটছে। মাটি কাটা বন্ধ করতে।